তো বন্ধুরা আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা minibolg. তো সকাল সকাল আমার স্নান টান পুজো টুজো সব কিছু শেষ। তারপর দেখো আজকের ওয়েদারটা ভীষণই সুন্দর। তো তারপর দেখো এখানে বাবাও ঘুমিয়ে আছে, আমার ছেলেও ঘুমিয়ে আছে। তো তারপর চলে গেলাম কিচেনে। আর কলের পরে দেখো আমার অনেক কাজ বাকি আছে। তো কি এখানে ছেলের খাবারও বানিয়ে রেখেছি, আর এখানে চা বানিয়েছি, আর কাঁঠালের রসের বড়া বানিয়েছি, মানে চালের গুঁড়ো দিয়ে। তো এখন চাটাও খেয়ে নেবো, চাটা খেয়ে ছেলেকে খাওয়াবো। তো তারপর দেখো নিজের বিছানাটা গুছিয়ে নিলাম। আর এখানে দেখো আমার ছেলে কি করেছে। তো তারপরে বিছানা টিছানা গুছিয়ে নেওয়ার পর আমার হাজব্যান্ড বললো গাছে নাকি চাল কুমড়ো হয়েছে, তো নিজের হাতে লাগানো, তো ঘরে সবজি খেতে কার না ভালো লাগে বলো। তো তারপর চাল কুমড়োটা পেরে দিল, তো সেটা দিয়ে আজকে ডালে মসুর ডালে দেবো, আর মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট বানাবো, আর হলো মানে ঘন্ট বানাবো, আর পটল কেটে নিয়েছি, পটলটা ভাজি বানাবো। আর এখানে দেখো আমার ভাতটাও হয়ে গেছে। তো সকালে আজকে খাওয়া দাওয়া এগুলো দিয়ে। তো তারপর পটলটা কেটে ধুয়ে রেখেছি, তো ভেজে নিলাম। তো ভেজে নেওয়ার পরে দেখো এখানে হাজব্যান্ডকে খেতে দিব আলু সিদ্ধ আর পটল ভাজা, আর হলো শুকনো লঙ্কা দিয়ে লঙ্কা এখানে ভেজে রেখেছি আলু সিদ্ধের জন্য, তো এগুলো ডালে দেওয়ার জন্য রেখেছি। তো হাজব্যান্ডও খেয়ে অফিসে চলে গেল। তো তারপর আমি এখানে আবার খেতে বসে গেলাম। তো দেখি হাজব্যান্ড অফিস থেকে আসার সময় দুপুরবেলা আবার চিকেন নিয়ে আসলো। তো এখানে চিকেনটা বানিয়ে নিলাম দুপুরের জন্য। তো তারপর এখানে কয়েক পিস চিকেন কষা উঠিয়ে রাখলাম খাওয়ার জন্য। তো টাটা, আজকে আমার দুপুরে minibolg মানে এটুকু এতটুকুই বলতে পারো।